এত রাত্রে একটা পার্সেল এসেছে, তো ভাবলাম এতে কী আছে রে বাবা। তারপরে দেখলাম যে মা এটা পাঠিয়েছে, যেহেতু আমি এটা খেতে পছন্দ করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, রাহাত আল্লাহর রহমতে আগের থেকে ভালো আছে। এখন সময় 8:10। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আজকে আমার রান্নাবান্না কিছু নেই, কারণ বরমশাইয়ের ইচ্ছে হয়েছে বিরিয়ানি খাবে। কালকে দেশি চিকেন এনে রেখেছে, তাই বলল যে তোমায় আজকে রাঁধতে হবে না, মায়ের হাতে বিরিয়ানি খাবো। তো সেই জন্য রান্নার চাপটা ছিল না। আর রাহাতের আজকের থেকে রুটিনটা আমি একটু চেঞ্জ করে দিয়েছি, সকালের রুটিনটা। কারণ ও যখন স্কুল থেকে ব্যাক করে, ওকে যখন স্নান করাই, ট্যাঙ্কের জল অনেক হিট হয়ে থাকে, তাতে ওর আরও শরীর খারাপ হতে পারে, শরৎ গরম হয়ে যেতে পারে। সেই জন্য ভাবলাম যেহেতু অনেক গরম পড়েছে, ওকে সকাল সকাল গোসল করেই স্কুলে পাঠাবো। রাহাতকে একদম ঘুম থেকে উঠিয়েই নিয়ে চলে গিয়েছিলাম বাথরুমে। গোসল টোসল করে নিয়ে এসে ওকে একটু বউ সাজিয়ে রেখেছি, যাতে ওর ঠান্ডা না লাগে। তো ওর সাথে একটু ইয়ার্কি করছিলাম, রাহাত তোমাকে তো পুরো বউ লাগছে, তোমার সব ফ্রেন্ডরা দেখছে দেখো। ও লজ্জায় কী করছে, পুরোপুরিটা খুলে দাও খুলে দাও, আমি তো বউ নয়, আমারটা খুলে দাও বলে সব কিছুটাই খুলে দিল। আমি বলছি তোমার সব কিছু দেখে ফেলবে বাবা, তুমি কেন খুলছো, ঢাকা দিয়ে দাও। বলছে না অমি, আমি ঢাকা দেবো না, আমি বউ নয়, আমাকে তাড়াতাড়ি করে ড্রেস পরিয়ে দাও, জামা পরিয়ে দাও। তো আজ থেকে রাহাতকে রোজ সকালবেলা গোসল করিয়েই ওকে আমি স্কুলে নিয়ে যাব, তাতে ওর ফ্রেশও লাগবে, স্কুল করতে ওর ভালো লাগবে, ঘুম ঘুম ভাবটাও চলে যাবে। তারপরে গরম গায়ে এসে গোসল করতেও হবে না। আর ট্যাঙ্কের জলটা তো ভীষণ গরম থাকে, মানে আমরা হাতে দিতে পারি না, আর বাচ্চা কীভাবে স্নান করবে। তো সেই জন্য আজ থেকে রাহাতের রুটিন চেঞ্জ। আজকে যেহেতু রান্না ছিল না, অনেকক্ষণ বসে বসে রাহাতের সাথে ইয়ার্কি করলাম, অনেক ভিডিও বানালাম, অনেক আনন্দ করলাম। তারপরে রাহাতকে রেডি রেডি করে আমরা বেরিয়ে গেলাম স্কুলের জন্য। কিন্তু রাহাত বাইকে যাবে বলে অনেক অনেক কান্না করছিল, কারণ ওই যে আমি একদিন বাইকে সন্ধ্যের সময় ঘুরিয়ে এনেছি এই দুদিন আগে, তার ওটাই ভালো লেগেছে। আমি তো বাইকে যাব, আমি গাড়িতে কিছুতেই যাব না, আমি হেলমেট পরবো, উমি হেলমেট পরো, আমি বাইকে যাব বলে তো অনেক কান্না করছে। ওর বাবা বললো যে বাবা এত রৌদ্রতে যেও না, তোমার উম্মি তোমাকে নিয়ে মাথা ঘুরিয়ে পড়ে যাবে। তো বুঝিয়ে বাজিয়ে মোটামুটি রাহাতকে স্কুলে পৌঁছানো গেছে। বাড়িতে এসে কিছু পেন্ডিং কাজগুলো সেগুলো কমপ্লিট করছিলাম। তারপরে রাহাতকে খাওয়াতে যাব, গিয়ে দেখি রাহাতের জন্য তেমন কিছু মেনু নেই। তো রাহাত চিকেন ছাড়া এখন ভাত খেতেই চায় না, এমনিতেই জ্বর হয়ে ওর মুখটা একদম খারাপ হয়ে গেছে, কদিন ধরে খাচ্ছেই না। তো আজকে ভাবলাম যেহেতু ছেলে চিকেন খেতে চাইছে, কান্না করছে, লবণ ভাত খাইয়েছিলাম, পেস্ট করে খাচ্ছিল না। তারপর যেহেতু ছেলের মুখ খারাপ, খেতে চাইছে, চলো যেহেতু চিকেন আছে চিকেনটা রান্না করা যাক। আর যেহেতু চিকেন রান্না করব, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন থেকে আমি একটু কুকিংয়ের ভিডিও বাড়িতে থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো যদি কোনো রকম কোনো ভিডিও পেতে চান, কোনো রান্নার ভিডিও দেখতে চান, অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সেটা কথা রাখার চেষ্টা করব। এমনিতেই আমি রান্নার ভিডিও বানাবো বলে উপরে কিন্তু সমস্ত কিছু আলাদা করে করে আবার নিয়ে এসে রেখেছি, যাতে আমাকে বারবার উপর নিচ ওপর নিচ না করতে হয়, সেই জন্য ওপরেও স্টোরেজ করে রেখেছি। অল্প অল্প করে রেখেছি যাতে অন্তত রান্নাটা করতে করতে যাতে ছুটতে না হয়। রাহাত এদিকে বায়না করছে চিকেন খাবে, আবার এদিকে আমি রান্না করছি বলে রাহাত বলছে, উমি কেন তুমি রান্না করছো, তুমি রান্না করবে না, চলো। পুরো ওর পাপার মতো হয়েছে, রান্না করতে দেবে না। শুধু রান্না নয়, কোনো কাজই করতে দেবে না। এই ভিডিওটাতে পুরো রান্নার রেসিপিটা আমি শেয়ার করতে পারলাম না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আমি নেক্সট ভিডিওতে আমি অবশ্যই ফুল রান্নার রেসিপিটা শেয়ার করব, শুরু থেকে শেষ পর্যন্তটাই শেয়ার করব। তো সেটা শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আর লং হলে আপনাদের বোর লাগবে। সো ফ্রেন্ড, আজকের ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আমাকে এইভাবে ভালোবাসা দিতে থাকুন, যাতে নতুন নতুন ভিডিও করার আগ্রহ আমার বেশি বাড়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।